আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Binomo mobile app, এই অ্যাপ থেকে নাকি প্রতিদিন 500 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। সত্যি কি সম্ভব? হ্যাঁ, আর আপনি যদি এই বিষয়ে আরও বেশি পারদর্শী হতে পারেন তাহলে আপনার প্রত্যেক মাসে মাসে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করাও সম্ভব। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একটু চেষ্টা করলেই Binomo mobile app থেকে বাংলাদেশ থেকে বসে বসে প্রত্যেক মাসে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে A to Z দেখিয়ে দিই।
আমরা সরাসরি চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা চলে যাব আমাদের প্লে স্টোর সফটওয়্যারে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে আমাদের লিখতে হবে, নিচে সার্চ বারে ডান পাশে নিচে সার্চ বারে লিখতে হবে বিকেনো। আচ্ছা, বিকোমো বাংলাদেশ অ্যাপ। আচ্ছা, বিকোমো দিলেই হবে। বিকোমো দেওয়ার পর এই যে এই অ্যাপটা, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে ওপেনে দিবেন। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে এই জন্য আমার ওপেনে দিলেই হয়ে যাবে। এখন আপনাদেরকে একটু ফোনটা রোটেট করে দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানেই হলো আসল মজাটা। এখান থেকে এই যে একটা দাগ দেখা যাচ্ছে, এই দাগটা যখন উপরে যাবে আর যখন নিচে যাবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশের দিকে একটা চিহ্ন উপরে যাচ্ছে আর একটা নিচে যাচ্ছে। এখন যদি আপনার মনে হয় যে ডান পাশেরটা উপরে, ওই দাগটা উপরে যাবে, তাহলে আপনি সেই উপরেরখানে ক্লিক করবেন। আর যদি তারপর নিচে চলে আসে তাহলে আপনার লস হবে, আর যদি উপরে যায় তাহলে আপনার লাভ হবে। এভাবেই মূলত ট্রেডগুলো করে। যারা যারা বুঝে শুনে ট্রেড করতে পারে তারা তো মাসে লক্ষ লক্ষ টাকা আর্ন করতে পারে, কিন্তু অধিকাংশই ক্ষতির সম্মুখীন হয়। তো আপনাদেরকে আমি এই জন্য একবারে ডিরেক্ট টার্গেট করে বলছি না যে এইটাই করেন, এটাই হবে, এটাই হতে পারে, মূলত এমন না। অনেকেই তো লস খায়, তারপর তো পথে ঘাটে পড়ে থাকে। সো যেটাই করবেন সেটাই বুঝে শুনে করবেন। আপনার পরিশ্রমের ফল আপনি কোথায় ব্যয় করবেন সেটা আপনার ব্যাপার। তবে এই যে গেমসগুলো বা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে আমাদের অন্ধ হওয়া যাবে না। সবসময় মনে রাখতে হবে যে হালাল হারাম যদি না মেনেই আমি কবর পর্যন্ত যাই, কবরে যে আমার সাথে কি কি হতে পারে সেটা আমাদের জেনে রাখা ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। এটাই হলো এটার সিস্টেম। এটা দিয়ে শুনেছি মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তবে যেই টাকাতে কোনো পরিশ্রম নাই, পরিশ্রম ছাড়াই যেখান থেকে আমাকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, তাহলে ভাবুন সেই টাকাটা হালাল নাকি হারাম। হালাল হারামের কথা এখানে বারবার বলছি, বারবার এই প্রসঙ্গে কথা আসছে, কারণ আমাদের মনে রাখতে হবে আমরা মুসলমান।
আমরা প্রত্যেকটা পদে পদেই আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলা দেখছে। এটার জন্য নিশ্চয়ই আমাদেরকে রোজ হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দেখেন সেই গ্রাফটা কিন্তু নিচের দিকে যাচ্ছে। এখন যারা আইডিয়া করে দিতে পারবে নিচের দিকে যাবে, তাদের আবার লাভ হবে। আবার হুট করে এইটা আবার উপরে উঠে যায়, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এটা হলো এইরকমই। আর এখানে দেখতে পাচ্ছি যে ডেমো হিসাবে, ডেমো অ্যাকাউন্ট হিসাবে তারা আমাদেরকে 85,000 টাকা দিবে বলে এখানে একটা বাম পাশে একটা ই করে রাখছে যে প্রথম অবস্থায় তারা আমাদেরকে 85,000 টাকা দিবে ডেমো হিসাবে, শুধুমাত্র শেখার জন্য। সো এই টাকা আপনি কখনো হাতে পাবেন না, এটা জাস্ট শুধু শো হিসাবেই থাকবে। সো আশা করি বুঝতে পেরেছেন। একবার চিন্তা করে দেখুন যে যেখানে আপনার পরিশ্রম ছাড়া ইনকাম, সেটা কতটা যৌক্তিক। আচ্ছা, চলুন স্ক্রিনে যাই, স্ক্রিনে যেয়ে আপনাদেরকে আরও কিছু কথা বলি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। ভিডিওটিতে যদি কিছু বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো যেহেতু এটা একটা ডিপোজিট, তো যেহেতু এটা একটা টাকা দেওয়া এবং নেওয়ার বিষয়, তো এই বিষয়ে সবাই খুব সতর্ক থাকবেন। যারা যারা এই বিষয়ে পারদর্শী শুধুমাত্র তারাই এইটার পিছনে লাগবেন, অন্যথায় সবার এটার পিছনে লাগার দরকার নাই। সো সবসময় হালাল এবং হারামের বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা মুসলমান, হুট করে একটার পিছনে লেগে পড়লাম আর মাসে লক্ষ লক্ষ টাকা হারাম উপায়ে ইনকাম করলাম, এটা কিন্তু আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবে না। অবশ্যই আমি যদি অল্প রুজিও করি সেটাতে বরকত থাকা অতীব জরুরি। সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।